সাংবাদিক দম্পতি সাগর সরওয়ার ও মেহরুন রুনি হত্যা মামলা তদন্ত শুনানির জন্য কারাগার থেকে আদালতে হাজির করা হয় মির্জা ফপুরকে বিচার করতে হবে করতে হবে বিচারিক এই আয়োজন করে আমরা মাঠ যাব সরোত্ত 2011 সালে সাগর রুনিকে হত্যা করা হয় আপনারা জানেন এবং সেই হত্যার কিন্তু রায় এখন পর্যন্ত পাওয়া যায়নি এবং তাদের শাস্তি এখন পর্যন্ত কার্যকর হয়নি কিন্তু অবশেষে এবার বেরিয়ে এলো এর পেছনে কার হাত রয়েছিল এবং শেখ হাসিনা নাকি তিনি নিজে জড়িত রয়েছে এবং অবশেষে কি শাস্তি হতে যাচ্ছে এবং কি সিদ্ধান্ত নিলেন সেটা আজকে ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন এবং কিভাবে জড়িত রয়েছে তো কথা না বারে চলুন আমরা ভিডিও মূল আলোচনা চলে যাই ভিডিও মূল আলোচনা চলে যাওয়ার আগে

নতুন করে টাস্ক ফোর্স দায়িত্ব নেয় বিচার নিয়ে আসার সঞ্চার হয়েছে স্বজনদের মধ্যে এই মামলা নিয়ে বিগত সরকার গরিম করেছে বলে অভিযোগ করছেন বাদ আইনজীবী সাগরুনী হত্যাকাণ্ডের তেরোতম বার্ষিকীতে মামলার অবস্থা সহকর্মী রিয়াজ রায়হান সংখ্যাটা হতে পারত দশ পনেরো কিংবা আসছে জুলাই উনিশ কিন্তু বাবা মায়ের সঙ্গে সম্পর্কটা কেবলই স্মৃতি হয়ে গেলেও মাত্র পাঁচ বছর বয়সেই মা বাবার সঙ্গে শেষ জন্মদিনের ছবিগুলোর দিকে তাকিয়ে সে কথাই কি ভাবছেন সদ্য আঠারো পেরোনো মেঘ স্মৃতিগুলো আবছা হোক কিন্তু বিচারের তাজা স্মৃতি নিয়ে চলতে চান বাকিটা পথ আসলে তো আগে তো কখনো কাজ করতে দেখি ওদের তো এখন কাজ করতে দেখতেছি একটু তো হচ্ছে আশাবাদী আমরা তো দেখা যাক রেজাল্ট না আসে তো কিছু করার নেই বাট মানে কিছু করার নেই বলতে হচ্ছে আগের সেমই থাকি গেল সব এগারোই ফেব্রুয়ারি দু হাজার দিনের আলো ফুটল এক নৃশংসতার খবর নিয়ে পরিচিত মুখ সাগর সারোয়ার ও মেহেরুন রুনি খুন হয়েছেন নিজ বাসায় থানা পুলিশ ডিবি ঘুরে তদন্ত যায় র্যাবের কাছে মাঝে তেরো বছরে কিছু আলামত ডিএনএ পরীক্ষার জন্য পাঠানো ছাড়া বলার মতো কোনো অগ্রগতি নেই এ হত্যা মামলায় এ সময়ে তদন্ত প্রতিবেদন জমা দেওয়ার সময় পেছালও অন্তত একশো বার যেটিও নিকটতীতে বিরল আগস্টে পট পরিবর্তনের পর উচ্চ আদালতের নির্দেশে পিবিআইয়ের অতিরিক্ত আইজিপিকে প্রধান করে একটি উচ্চ ক্ষমতা সম্পন্ন টাস্কফোর্স গঠন করে স্বরাষ্ট্র মন্ত্রণালয় গেল চার নভেম্বর তদন্ত ভার গ্রহণের পর থেকে এ পর্যন্ত বাষট্টি জনের সাক্ষ্য নিয়েছে টাস্ক ফোর্স এই মামলায় গ্রেফতার আট জনের মধ্যে দুজন আছেন জামিনে এনি অবশ্য আনুষ্ঠানিক কোনো মন্তব্য করতে রাজি হননি টাস্ক ফোর্স সদস্যরা তবে বিচারের ফিকে হওয়া আশায় নতুন করে আলোর রেখা দেখছেন স্বজনরা যেহেতু ওই সরকারের ঘটনাটা ঘটেছে এবং তারা ইচ্ছাকৃতভাবে মামলাটা নষ্ট করেছে তো তাদের সম্পৃক্ত থাকার তো সম্পূর্ণই সুযোগ এখানে আমরা মনে করি তাদের সম্পৃক্ত রয়েছে নতুন সরকার বা পরবর্তী কোনো সরকার তাদের তো সাথে কোনো লেনদেন নেই তো আমরা আশা করি যে এটার বিচার হবে আর কত রাত জাগবো আর কত রাত জেগে জেগে আমি আমার এটা ই করবো আমি আশাবাদী যে এনারা বের করতে পারবে যদি সদিচ্ছা থাকে যদি সদ ইচ্ছা থাকে তাহলে ওনাদের কাছে কিছু না এটা এ মামলায় বিগত আওয়ামী লীগ সরকার পরিকল্পিতভাবে আলামত নষ্ট ও বিচার কাজ বিলম্বিত করেছে বলেও মনে করেন বাদির আইনজীবী দশ বারো বছরে যেটি হয়নি এটির পিছনে মূল কারণ ছিল ঊর্ধ্বতন মহল এটি করতে চায়নি এবং ইনফ্লুয়েন্স করেই মূলত এই ধরনের এই অবস্থার সৃষ্টি করা হয়েছে এখন যেহেতু ইনফ্লুয়েন্স নাই সরকারের পক্ষ থেকে স্বাধীনভাবে দেখা হচ্ছে সিনসিয়ারলি দেখা হচ্ছে আশা করা যায় নতুন কিছু বের হবে শুধু একটাই চ্যালেঞ্জিং সময়টা পার হয়ে গেছে প্রায় বারো বছর চাঞ্চল্য করে এই মামলায় বিচার কাজের আর দীর্ঘ সূত্রীরা দেখতে চান না স্বজনরা প্রায় তেরো বছর আগে এই উচ্চ আদালতের নির্দেশে চাঞ্চলক সাগরণী হত্যা মামলার তদন্তভার দেওয়া হয়েছিল র্যাবকে তেরো বছরে জল গড়িয়েছে অনেক ঘাটে কিন্তু তদন্ত আর আলোর মুখে দেখেনি তাই তো তেরো বছর পরে মামরাটি মামলাটি আবার এসেছে উচ্চ আদালতে উচ্চ আদালতের নির্দেশে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে গঠিত টাস্ক ফোর্স গ্রহণ করেছে এর তদন্তবার এখন দেখার বিষয় এই টাস্ক ফোর্স কতটুকু অগ্রগতির খবর দিতে পারে মানুষকে আর তা জানতে অপেক্ষা করতে হবে এই বছরের এপ্রিলের প্রথম সপ্তাহ নাগাদ তো দর্শক আপনার এই ভিডিওটি দেখলেন ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কম কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন দর্শক এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরো কিছু তথ্য আমরা জানতে পারবো দর্শক চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি রাজধানীর রমনা ও পল্টন থানার নাশকতার পৃথক নয় মামলায় গ্রেফতার দেখানো হলো বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে তবে আগামীকাল তার জামিন শুনানির দিন ধার্য করা হয়েছে দুপুরে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ সুলতান উদ্দিনের আদালত এই আদেশ দেন সল্ট গত বছরের আঠাশ অক্টোবর বিএনপির মহাসমাবেশকে কেন্দ্র করে সংঘর্ষের ঘটনায় রাজধানীর বিভিন্ন থানায় মামলা হয়েছে বেশ কয়েকটি এসব মামলায় গ্রেফতার হয়ে কারাগারে আছেন বিএনপি মহাসচিবসহ দলটির অনেক নেতাকর্মী এর মধ্যে রমনা ও পল্টন থানার নয়টি মামলা বিচারাধীন ঢাকার সিএমএম কোর্টে তাই মঙ্গলবার জামিন শুনানির জন্য কারাগার থেকে আদালতে হাজির করা হয় মির্জা ফকুলকে দুপুর একটার দিকে শুরু হয় শুনানি কিন্তু ওই মামলাগুলোতে মির্জা ফখরুলকে হুকুমের আসামি করার আবেদন জানায় পুলিশ শুনানি শেষে তা মঞ্জুর করেন আদালত একই সাথে জামিন শুনানির জন্য বুধবার ধার্য করা হয় বিএনপি মহাসচিবের গ্রেফতারকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে আবারও দাবি করলেন তার আইনজীবীরা গণতন্ত্রকে কবর রচনা করার জন্য এই মামলাগুলি দিয়েছে এই মামলাগুলিতে আমরা ইতিপূর্বে জামিনের আবেদন করেছিলাম বিজ্ঞ সিএম আদালত বলেছে এটা গ্রহণযোগ্য নয় আমরা বিজ্ঞ হাইকোর্টে গিয়েছি এবং আপিল বিভাগ বলেছেন জামিন শুনানি করার জন্য তবে রাষ্ট্রপক্ষ বলছে সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতেই বিএনপির মহাসচিবকে গ্রেফতার করা হয়েছে অপরাধ অপরাধমূলক কর্মকাণ্ড হয়েছে এই অপরাধমূলক কর্মকাণ্ডে ওনার উস্কানি দাতা ছিলেন উনি এবং সেই জন্যই ওনাকে গ্রেপ্তার করা হয়েছে এবং সেই কারণে ওনার বিচার হচ্ছে শেখ হাসিনার বিচার করতে হবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে বিচারিক প্রক্রিয়ায় এই আয়োজন সম্পন্ন করে আমরা মাঠ থেকে যাব এই জুলাই অভ্যুত্থানে নারীদের যে স্পেশাল অংশগ্রহণ যে বিশেষ তাদের ক্ষমতার প্রদর্শন সেটা আপনারা দেখেছেন এবং সকলে সেটা মেনশন করেছেন আমরা সেটা ভুলে যেতে পারি না আমাদের রাজনৈতিক পরিমণ্ডলে নারীদের যে অংশগ্রহণ সেটাকে নিশ্চিত করার লক্ষ্যে জাতীয় নাগরিক কমিটি কাজ করেছে শুধুমাত্র নামে মাত্র নয় ব্যানারের সামনে শুধু প্রদর্শন করার জন্য নয় নারীদেরকে সিদ্ধান্ত গ্রহণের টেবিলে বসিয়েছে এই নাগরিক কমিটি এবং সামনে যে নতুন রাজনৈতিক দল আসবে সেখানে নারীদেরকে নেতৃত্ব স্থানীয় জায়গায় এবং সিদ্ধান্ত গ্রহণের টেবিলে আমরা দেখতে পাব এবং সেই সাথে এখানে বাংলাদেশে যে রাজনৈতিক পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি এখানে বিএনপি সহ যত রাজনৈতিক দল আছে তারা যেভাবে খেলার টেবিল ঘুরিয়ে দিতে যাচ্ছে নির্বাচনের দিকে আমরা বলতে চাই এই সমাবেশ থেকে এবং সকল সমাবেশ থেকে আমরা দেখেছি বারংবার দাবি উঠেছে বিচারের এবং সংস্কারের আমরা দেখেছি কিছু অপশক্তি বিচার এবং সংস্কারের মুখোমুখি দাঁড়া করাতে চাই নির্বাচনকে আমরা বলেছি নির্বাচনের বিপক্ষে আমরা নই আমরা গণপরিষদ নির্বাচনের কথা বলেছি কিন্তু সে বিষয়ে কারো কোনো বক্তব্য পাই নাই আমরা বলেছি গণপরিষদ নির্বাচন একমাত্র যৌক্তিক নির্বাচন এই বাংলাদেশে কারণ তিন আগস্ট এবং পাঁচ আগস্ট বাংলাদেশের মানুষ জানিয়ে দিয়েছিল সংবিধান বাতিল এই সংবিধান আর কার্যকর নয় আমরা বলেছি এই সমাবেশের মধ্য দিয়ে যে বাংলাদেশের নারীদের উপরে কি নির্যাতন নিপীড়ন চালানো হয়েছে এখানে যতজন পুরুষ এখানে গুম হয়েছেন যতজন পুরুষ এখানে নির্যাতনের শিকার হয়েছেন তার বাড়ির যত নারীরা আছেন তার মায়েরা আছেন যার বোনেরা আছেন যার স্ত্রীরা আছেন তার মায়েরা আছেন সকলে যে আহাজারি করেছেন এই আহাজারিকে রাজনৈতিক রূপ পরিগ্রহ করেছে এই জুলাই অভ্যুত্থানে জানিকে আমরা রাজনৈতিক রূপ দিয়েছি এই নারীরা রাজনৈতিক রূপ দিয়েছে শুধুমাত্র আহাজারি করার জন্য নারীরা এখানে বসেনি শুধুমাত্র কান্না দেওয়ার জন্য এখানে আমরা বসিনি আমরা আমাদের কান্নাকে রাজনৈতিক রূপ দেওয়ার জন্য একটি রাজনৈতিক দলের অংশগ্রহণ করতে চাচ্ছি তো দশক আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কম কথা মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন দর্শক কথা বলতে বলতে আমরা ভিডিও শেষে চলে এসেছি ভিডিওকে শেষ করে শেষ করার আগে আপনার কাছে আবার রোধ করছি আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে চলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকবেন এগুলোটি ক্লিক করে দেবেন তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবারই পৌঁছবে আপনার কাছে তো সব কি সব ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ